পড়তে জানতেন কিনা চলুন, আমার নবী মুস্তাফা সাহেব লাউলাক নূর মুজাসসাম নবী কামলিওয়ালা মাক্কি সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আবু বকর সিদ্দিককে বলতেছে, আবু বকর শোনো, এই আংটিটা নিয়ে যাও, নিয়ে গিয়ে এক স্বর্ণকারের কাছে গিয়ে লেখো লা ইলাহা ইল্লাল্লাহ। কি বললেন? লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা যে আংটিটাকে নিয়ে বাবা চিন্তা চিন্তিত হয়ে গেল, বলো গো রব্বুল আলামিন, আমি জান্নাতের গেটে দেখাচ্ছি যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, বাম দিকে লেখা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক আংটিটাকে বাবা নিয়েছেন, দেওয়ার পরে বাবাজি এই সোনা মানিকেরা, ওগো আমার মা বোনেরাও শুনে যান, মা রাতের বেলা ঘুমাও। হযরত আবু বকর সিদ্দিক চিন্তা চিন্তিত হলো, ওগো আল্লাহ, আমি তাওরাতের মধ্যে দেখেছি যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, বাম দিকে লেখা আছে মুহাম্মদ রাসূলুল্লাহ। ওগো আল্লাহ আল্লাহ, আমি কোরআনে পাতায় দেখেছি যেই পৃষ্ঠাতে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, অন্য পৃষ্ঠায় লেখা আছে মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা যে আংটিটাকে নিয়ে আপনার স্বর্ণকারকে বলে, এ স্বর্ণকার, এই আংটিটাতে লেখো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন। আমার নবীজি কি লিখতে বলেছিলেন? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখতে কিন্তু বলেনি। বেরাদ ইসলাম মুআদ্দাস সামানি কিরামাও আংটিতে যখন লেখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, জোরে বলুন। লেখার পরে ওই আংটিটাকে নিয়ে আমার নবীজির সম্মুখে হাজির। বলে হুজুর, এই আংটিটা নিয়ে এসেছি, দেখেন। আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বলতেছি, বলো আবু বকর, আমি তো তোমাকে শুধু লিখতে বলেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ, আমার নামটা কেন লিখেছো বলো না? হযরত আবু বকর সিদ্দিক বলতেছে, বলো গো আমার নবীজি, আমি জান্নাতের গেটে দেখেছি যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাওরাতের মধ্যে দেখেছি যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জবুরের মধ্যে দেখেছি যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, বাম দিকে লেখা আছে মুহাম্মদ রাসূলুল্লাহ। ওগো নবীজি, আমি আবু বকর আল্লাহর পাশে আপনার নামটা না লাগিয়ে আমি আবু বকর থাকতে পারি না। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আমার নবীজি বলতেছি, বলো গো আবু বকর, আবু বকর, তবে শোনো শোনো শোনো, আমার নাম লেখেছো ঠিক আছে, এ আবু বকর আমার পাশে তোমার নাম লেখা কেন? আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ওগো নবীজি, আমি তো আমার নাম কেন লেখি নাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা গায়বী আমাদের বলতেছে, বলো গো হাবিব, যেই আবু বকর আমার নামের পাশে আপনার নামটা লাগাতে ভুলে নাও। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো হাবিব, আপনার পাশে আবু বকরের নামটা না লিখে আল্লাহ বলতেছে আমি থাকতে পারি না। তাইলে বোঝুন বাবা, নাবি যদি পড়াই না জানতো, বাবা যে আমার আবু বকর সিদ্দিককে বলেছিল লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে বলেছিল না, কিন্তু কি কি লিখলো? মুহাম্মদ রাসূলুল্লাহ লিখলেন আল্লাহর তরফ থেকে আবু বকর সিদ্দিকের নাম। তো নবী যদি পড়ায় না জানতো, তো আংটিতে বাবা লেখা গেল, বললো কেমন করে? এই মিথ্যাবাদী, এইসব বক্তাদের জিহ্বাগুলোকে কেটে জাহান্নামের আগুনে পোড়াবে। আর সুন্নি মুলবিরা কখনো দালালি কথা বলে না, সব সময় দলিলি কথা বলে। বাবা হয়তো আপনার দেখেছেন ফেসবুকের মধ্যে, ইউটিউবের মধ্যে, বাবা যে মুসলমান চার পাতা পাঁচ পাতা বাংলা পড়ে এসে বলতেছে ঈসা নবী ইহুদি ছিল, মুসা নবী ইহুদি ছিল। বাবা যে মুসলমান, মুসা কালিমুল্লাহ ইহুদি ছিল, ইব্রাহিম খলিলুল্লাহ ইহুদি ছিল। বাবা যে মুসলমান, এই বক্তাদের ওয়াজ শুনবে যে তার ঈমান হারা হবে, সে মরার পরে ওই ব্যক্তি জাহান্নামে যাবে। সে নাবিগণ, কোন নাবিগণ ইহুদি ছিল না, কোন নাবিগণ ইহুদি ছিল না, সমস্ত নাবিগণ মুসলমান ছিল। জোরে বলেন। আর এই বক্তা বলতেছে সব নবীগণ নাকি ইহুদি ছিল। বাবাজি মুসলমান, আজ এই বক্তাদের জন্য মানুষের বাবাজি ইমান হারা হতেছে। বেরাদার ইসলাম, মুআজ্জাজ সামানিকরাম, তাই খোদার কসম করে বলতেছি, আমরা সুন্নি মুসলমানের দিকে হব কি হব না? এটা হাত তুলে বলেন, আমরা সুন্নি মুসলমান। কি বলছেন? আমরা কি মুসলমান? আমরা সুন্নি মুসলমান। তাহলে বাবা যে মুসলমান, আমি আপনাদের সম্মুখে একটা ছন্দ বলবো বেরাদার ইসলাম, আপনারা বলবেন জিন্দাবাদ, বলবেন তো? কে কে বলবেন একটা হাত তোলেন। হ্যাঁ দেখেন, এখনই বলছে বলবো, আবার হাত তুলেছে বলবো না। যাক, শর্টে হাত উঠেছে, বুঝেনি বাবা। তো বলুন, ইসকে নবী, ইসকে নবী, কই হবে না? ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ, ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ, ইসকে নবী, ইসকে নবী, জোরে, ইসকে নবী, ইসকে নবী। হচ্ছে না, হচ্ছে না, একবারে একই আওয়াজে যেন হয় বাবা, সবারই মুখ থেকে জিন্দাবাদ যেন বেরিয়ে আসে। না বাড়াবে না গো ভাই? কি গো, ভোটের সময়তে বলতেছে অমুক জনকে ভোট দিব, একবারে বাবা যে যখন ভোটে পাশ করে দিল রং টং মাখে একবারে বাবা যে মনে হচ্ছে একবারে বীর পুরুষ চলে আসে। আর এখনই জিন্দাবাদ বলতে বলছে মুখ দিয়ে বাড়াই না। বলুন ইসকে নবী, ইসকে নবী, হাত তুলে, ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ, ইশকে নবী ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী ইশকে নবী ইশকে নবী ইশকে নবী জিন্দাবাদ। মা আমিনার কোলে দেখো এলো চাঁদ, ইশকে নবী ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী ইশকে নবী জিন্দাবাদ। বারো রবিউল আউয়ালে এলো ভাই, অন্ধকারে পড়েছিল যখন ভাই, নবী এসে জ্বালিয়ে দিল ভাই, তাই তো আমরা নবীজির দিওয়ানা। ইশকে নবী ইশকে নবী। হচ্ছে না, হচ্ছে না, সবাই মিলে হাত তুলে বলতে হবে ইশকে নবী ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী ইশকে নবী জিন্দাবাদ। জোর বলুন। নবী যখন আসলেন তিনি দুনিয়াতে, হাদিস কোরআন আনলেন তিনি দুনিয়াতে, তাই তো আমরা নবীর প্রেমিক হয়েছে, যাব আমরা সোনার ওই মদিনায়। ইশকে নবী ইশকে নবী, জোরে জোরে ইশকে নবী ইশকে নবী ইশকে নবী ইশকে নবী জিন্দাবাদ। জোরে করুন। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরও, ওগো আমার মা কালো শুনেছেন মা রাতের বেলা ঘুমাও। ও মা জননী, আপনাদেরকে বলতে চাই মা, মেলাতে ঠেলা কেন? যে মা জননী মেলাতে ঠেলা খাবে, মরার পর জান্নাত দূরের কথা, জান্নাতের গেট পর্যন্ত দেখা তার নসিবে জুটবে না। বাবাজি মুসলমান ভাইরাও, আমি যে কথা বলছিলাম যে আমার নবী যদি পড়তে বাবা না জানতেন তো আংটিতে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, বাহারটিতে লিখেছে মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহর তরফ থেকে বাবাজি নাম লাগলো আবু বকর সিদ্দিকের নাম। আমার নবী যদি পড়াই না জানতো রে বাবা, তাইলে বাবা আবু বকর সিদ্দিকের নামটা পড়লো কেমন করে? কি গো, আমার নবী যদি পড়তে না জানতে তো আবু বাক্কার সিদ্দিকের নামটা পড়লো কেমন করে? বাবা যে মুসলমান, ওগো আমার সোনা মানিকেরাও, চল বাবা যে এগিয়ে যায়। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কোরআন মধ্যে বলেন, আর রহমান আল্লামাল কোরআন, আপনি রহমান ने হাবিব কো কোরআন শিখায়া।
আল্লাহ কোরআনে বলছে আর রহমান আল্লামাল কোরআন, আপনি রহমান হাবিবকে কোরআন শিখাইয়া, তাহলে আল্লাহ যদি বলে আমার হাবিবুল্লাহকে আমি কোরআন শিক্ষা দিয়েছি, আমার হাবিবুল্লাহকে সব শিক্ষা দিয়েছি, আর কোন মোল্লা যদি এসে বলে নবী পড়তে জানে না, নবী লিখতে জানে না, তার কথা মানবেন? একটু চিল্লা বলে মানবেন? তার পেছনে নামাজ পড়বেন? তার পিঠের সঙ্গে বিবাহ দেবেন? তার পেছনে নামাজ পড়বেন? জি না, তার পেছনে নামাজ পড়া, তার পেছনে ইক্তেদাতে বিহাজার ইমাম করা বাবা যে আহলে সুন্নাতুল জামাতের আকীদা হারাম। বোঝা গেছে? বাবা যে মুসলমান আসুন আমরা ইমান আকীদা ঠিক করব, ঠিক কিনা? ইমান আকীদা যার ঠিক আছে মরার পরে বাবা যে জান্নাতি হবে, জোরে বলুন। বাবা যে আসুন আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে যেন নবী চিনা তৌফিক দান করে, জোরে বলুন। মুসলমান ভাইরাও এই সোনা মানিক এরা চলুন বাবা যে এগিয়ে যায়। অনেকে মানুষ বলতেছে আমার নবীজি, আমার নবীজি নূরের তৈরি নয়, কে বলতেছে নবী মাটির তৈরি, কিন্তু আহলে সুন্নাতুল জামাতের আকীদা নবী আমার নূর এবং মানব, জোরে বলুন সুবহানাল্লাহ। এই সোনা মানিকেরা আমার নবী মুস্তাফা সাহেবের সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি কি আমাদের মতো মানুষ ছিল নাকি? কি গো, আমাদের মতো মানুষ ছিল না? বাবা যে অনেকে ব্যক্তি অনেক বক্তারা বলে নবী আমাদের মতো মানুষ। এই বোকা, তোমার দাঁত হলো তেতলের বিচির মতো, আর তুমি বলতেছ নবী আমাদের মতো। এই বাবা যে চলুন না, একদিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি একদিন কাপড় বাবা একটু ছিঁড়ে গেছিল। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা অন্ধকার ঘরেতে বাবাজি ওই কাপড়টা সেলাই করতেছে, বাবা সেলাই করতে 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 বাবা যে মুসলমান হাত থেকে বাবা সুইটা পড়ে গেছে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি অন্ধকারে হাত দিয়ে দিয়ে বাবা সুই কেনা করতেছে। বেরাদ ইসলাম মুআদ্দাস সামানি কিরাম অন্ধকারে কি আর সুই খুঁজে পাওয়া যায়? কি গো, অন্ধকারে সুই খুঁজে পাওয়া যাবে? আমার নবীজি এসে হাজির, বলে বিবি আয়েশা কি ব্যাপার অন্ধকারে কি করছো? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, বলো গো হুজুর, হুজুর একটা কাপড় ছিঁড়ে গেছিল, আমি সেলাই করতেছিলাম, হাত থেকে সুইটা পড়ে গেল, আমি হাত দিয়ে দিয়ে দেখলাম অন্ধকারে খুঁজে খুঁজে পাই না। আমার নবী মুস্তাফা নূর মুজাসসাম নবী কামলি ওয়ালা মক্কি সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবা যে মুসলমান তিনি একবার মুচকি হাসলেন, বাবা দান দান মোবারক যখন বাবা উদাম হয়ে গেল, আল্লাহর কি কুদরত, আবার নবীজির দান দান মুবারকের আলোতে ঘরখানা আলা হয়ে গেল।
বাবা যেমন আলা হয়ে যাওয়ারে বাবা, ওই আলাতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি সুইখানা খুঁজে পেয়ে গেল। বাবাজি তাইলে বুঝুন যে নবী দান দান মুবারকের বাবা আলোতে মা আয়েশা যদি সুই খুঁজে পায় রে বাবা, তাইলে বলুন না নবী কি আমাদের মতো ছিল? বাবাজি একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দুজন সাহাবী নবীর খিদমতে পাগল, অনেক রাত্রি হয়ে গেছে। দোনো সাহাবী বলছে, হুজুর আমরা এখন বাড়ি যাব কেমন করে? অন্ধকার রাত, রাস্তাতে হয়তো বাঘের খাতরা হতে পারে, হুজুর একটু যদি আলা পেতাম তো খুব ভালো হতো। জোরে বলে। আমার নবী যেমন এই সাহাবীরা তোমরা এক কাজ করো, খেজুরের ডাল থেকে একটা ডাল কেটে নিয়ে এসো। বাবা যে ডালটা কেটে নিয়ে আসা হলো, আমার নবী মুস্তাফা সাহেবের আউলাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবা যে মুসলমান, যখনই বাবা যে হাতটা লাগাই দিয়েছে, আল্লাহর কি কুদরত, খেজুরের ডাল আলা হয়ে গেছে। বাবাজি দোনো সাহাবী বাবা আলাতে বাণী চলতে লাগলো, চলতে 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 বাবা একজন সাহাবী যাবে ডান দিকে আর একজন সাহাবী যাবে বাম দিকে। বাবা যে বলতে গো ভাই আমি তো যাব বাম দিকে, আমার কাছে তো আলা নয়। উনি সাহাবীটা বলতে বলে এক কাজ করো, তুমি খেজুরের ডাল ভাঙো। বাবা ডাল ভাঙা হলো, ওই খেজুরের ডালের সঙ্গে বাবা মিশ্রিত করা হলো। আল্লাহর কি কুদরত, দোনো খেজুরের ডালটাও আলা তৈয়ার হলো। আর তুমি কিভাবে বলতে পারো আমার নবীর মাটি তৈরি রে বাবা? বাবা যে না না না, আমার নবী মাটির তৈরি নয়, মাটির তৈরি নয়। বাবা যে মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরও, চল বাবা যে এগিয়ে যায়। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোখ আমার বান্দা বান্দিরও, আমার নবীজি মাটির নয়, মাটির নয়, আল্লাহর নূর দিয়া আমার নবীজিকে বানালেন। জোরে বলুন। তাইলে বাবাজি বোঝা গেল এ সোনা মানিকেরও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, অনেকে মানুষ বলতেছে নবী আমাদের মতো মানুষ। তখন বলতেছে বলে মৌলভী সাহেব আমরা কোরআনের মধ্যে পড়েছি, কি পড়েছে? বলছে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, নবী আমাদের মতো মানুষ ছিল। কিন্তু বাবাজি আয়াতটা কখন নাজিল হয়েছিল আর ওর দাদা এসে বলতে পারবে না কি কারণে বাবাজি এই আয়াতটা নাজিল হয়েছিল। বাবাজি মুসলমান কাফেরের দলের বেদিনের দলের নাবিকে জাদুঘর বলতে লাগলো, নাবিকে জাদুঘর বলতে লাগলো, নাবিকে জিন বলতে লাগলো। বেরাদার ইসলাম আল্লাহ পাক আল্লাহ তাআলা তখনই বললেন কোরআন পাকের মধ্যে বলেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, বলে হাবিব গো আপনি জানিয়ে দিন ওনাদেরকে তোমরা কেউ ভয় করো না, তোমাদের মতনই একজন মানুষ। কিন্তু বাবাজি ডাইরেক্ট আমার নবীকে আমাদের মতো মানুষ বলা চলবে না, চলবে না, চলবে না। জোরে বলেন। বাবাজি মুসলমান, নাবি যদি আমাদের মতো হয়, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম দুনিয়াতে যখন আগমন করেছিল হাজার হাজার ফারিস্তা এসে আমার নবী মুস্তাফাকে জিয়ারত করেছে। আর তুমি জন্মগ্রহণ করার সময় তো কটা ফারিস্তা এসেছিল?
আগো কটা ফারিস্তা এসেছিল? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মা আমিনার গর্ভে থেকে যখন দুনিয়াতে আগমন করলেন, আমার নবীজি সেজদাতে পড়ে গেল, সুবহানা রাব্বিয়াল আলা না বলে ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি। আর তুমি তোমার মায়ের গর্ভে থেকে দুনিয়াতে যখন তুমি জন্মগ্রহণ করেছে পেয়াপু পেয়াপু করে কান্না করেছো, তাহলে নবী আমাদের মতো হলো কেমনে? আমার নবী যখন মা আমিনার গর্ভে থেকে বাবাজি যখন আগমন করেছেন বেরাদার ইসলাম, আমার নবী মুস্তাফার শরীর মুবারক থেকে বাবাজি আতর থেকে খুশবুদার ছিল, জোরে বলে। আমার নবী মুস্তাফা মায়ের গর্ভে থেকে যখন দুনিয়াতে আগমন করলেন, কে যেন আমার নবীকে কিলিং করে দুনিয়ার বুকে পাঠালেন, এরই নাম হচ্ছে রহমতের নবী, জোরে বলে। আর এই বাবা দুই পাতা চার পাতা পড়ে এসে বলতেছে যে নবী আমাদের মতো মানুষ, আমার নবী মুস্তাফার পেশাব মুবারক পাক, জোরে বলে। আর এরা বলতেছে নাবি আমাদের মতো মানুষ ছিল। বাবাজি একদিন ওই কৃষ্ণনগর জলসা করতে যাচ্ছে, তো একজন ওয়াহাবি এসে বলছে, আপনার ওয়াজ তো ইউটিউবে শুনেছি। বলে হ্যাঁ, ওই ইউটিউবে অনেক ওয়াজ আছে। বলে কোথায় যাবেন? বলে এই কৃষ্ণনগর যাব। বলে কিসের কারণে? বলে জলসা আছে। বলে কিসের উপলক্ষে? বলে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন দিবসের উপলক্ষে ওনারা জলসা করছে, তাই যাচ্ছে জলসা করতে। আচ্ছা মৌলভী সাহেব একটা কথা বলবেন? বলে কি কথা? বলে আপনারা যে জাসনে ঈদে মিলাদুন নবী পালন করেন, আচ্ছা বলুন তো এটা কোন হাদিস আছে, কোন কোরআনে আছে? আমি বলে শোনো, জাসনে ঈদে মিলাদুন নবী পালন করেছে আল্লাহর ফারিস্তারা, জোরে বলেন। আহ আমার নবী মুস্তাফার আগমন দিবসকে পালন করেছে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম সোনা মানিকেরা সাহাবা একরামগণ পালন করেছে, জোরে বলেন। এই ব্যক্তি বলছে যে নবী তো মরে মাটির সঙ্গে মিশে গেছে, জোরে কোন নাউজুবিল্লাহ। ও যাই বোকা গায়, শোনো, নবী আমার মরে নয়, নবী আমার আজও জিন্দা, কালও জিন্দা, কিয়ামত পর্যন্ত জিন্দা আছে, জোরে বলে। ইনি বলছে জিন্দা দলিল দিতে পারবেন? বলছে হ্যাঁ দিতে পারবো, চলেন। ওকে বললেন যে ভাই কবরস্থানে যান। বলে যাই। বলে কবরে গিয়ে কি সালাম দেন? ও ব্যক্তিটা বলছে যে কবরে গেলে পরে আমি সালাম দিই আসসালামু আলাইকুম ইয়া আলাল কুবুর। এই আমার আমরা দিই কি দিই না? ওরা বলছে আমরাও দিই। আচ্ছা সালামটা দেন কেন? বলছে মুর্দা ব্যক্তির সালামের জবাব দেয়। বলছে বোকা কাহি কা, তুমি কবরস্থানে সালাম দেওয়ার পরে যদি মুর্দা ব্যক্তি তোমার সালামের জবাব দিতে পারে, যে নাবি না হলে পরে আপনার আসমান হতো না, যে নাবি না হলে পরে কোরআন পেতাম না, যে নাবি না হলে পরে আঠারো হাজার মাখলুকাত পেতাম না, যে নাবি না হলে পরে সারা কুল কায়নাত পেতাম না, তাহলে বলো সেই নাবি জিন্দা আছে না মুর্দা আছে? জোরে বলেন। যে বলছে হুজুর ঠিকই বলেছেন, একজন সাধারণ পাবলিক যদি কবর থেকে যদি সালামের জবাব দেয় তো আমার নবী তো জিন্দা থাকতেই পারে, জোরে বলেন। ও বলছে যে হুজুর আর একটা দলিল দেন, মানে ওর ইচ্ছাকে জানেন যে ওই ওই দলিল গেলে কে নিয়ে ওই জালসাতে বলবে, বুঝলেন না? দলিল গেলে কে নিয়ে জালসাই বলবে। তা বলছে আর একটা দলিল বলেন, যে দলিল শোনেন, আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন বাবাজি মিরাজের রাত্রে খোদার সঙ্গে দিদার করতে গেছিলেন, তো আল্লাহ পাক আল্লাহ তাআলা বাবাজি আমাদের জন্য কয় ওয়াক্ত নামাজ দিয়েছিল জানা আছে?
পঞ্চাশ ওয়াক্ত নামাজ। হ্যাঁ, তো বাবা যে মুসলমান, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আনন্দ, মুসা কালিমুল্লাহর সঙ্গে ছয় আসমানে দেখা। মুসা কালিমুল্লাহ বলতেছে, বলে শোনো, বলে নবী গো আপনি এত আনন্দিত কেন? বলে আনন্দিত হব না মানে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছে। মুসা কালিমুল্লাহ বলছে আপনার উম্মতের পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ার শক্তি রাখবে না, আল্লাহর কাছে গিয়ে যান, কিছুটা নামাজ হালকা করে নিয়েছেন। এই রকম ভাবে নিয়ে বাবা একবার না দুইবার না তিনবার নয়, উম্মতের জন্য আমার নবী মুস্তাফা খোদার কাছে দিদার করেছেন নবার, আর নবীর জন্য একবার মোট দশ বার করেছে। একটু জোরে বলবেন না? দশ বার করেছে। তাহলে একটা চিন্তা করে দেখুন বাবা যে মুসলমান, যারা বলে নবী যে জিন্দা নাই তাদের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ, ভালো করে বুঝবেন। আর যারা বলবে নবী জিন্দা আছে তাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ। কেন? নাবি না হলে মুসা কালিমুল্লাহ না হলে তো নামাজ কমতো না, কি গো কমতো কি কমতো না? তো যারা বলবে নাবি জিন্দা নাই তাদের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ, আর যারা বলবে জিন্দা আছে তাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ। জোরে বলেন। এই ব্যক্তিটা বলছে হুজুর ঠিকই বলেছেন, আমিও আজ থেকে নাবিকে নূর বলে মানলাম, আজকে আমিও নাবিকে গাইবের সংবাদদাতা নবী বললে মানলাম, আজকে আমি নাবিকে জিন্দা নবী বললে মানলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। তো বাবাজি মুসলমান আসুন আমরা সকলে জানি আমার নবীগণ জিন্দা আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।